বুকটা কেঁপে উঠল। শুধু কি ইলোরার পরিবার, তার নিজের পরিবারের সম্মানও তো ধুলোয় মিশে যাবে। তাকে নিয়ে তার বাবা মা কত গর্ব করে, সেই বাবা মায়ের সম্মানহানি কি করে মেনে নেবে সে? খুব বাজেভাবে ফেসে গেছে তারা। এর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো রাস্তাই খোলা নেই। এরেন কিছুক্ষণ চুপ থেকে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
সবই তো শুনলে, আমাদের ইচ্ছাকৃতভাবে ফাঁসানো হয়েছে। এখন তুমি কি চাও বলো? তুমি যা চাইবে তাই হবে।
ইলোরা ক্রমাগত কেঁদেই চলেছে। কিছুক্ষণ পর বাইরে থেকে একটা লোক উচ্চস্বরে বলে উঠল,
অনেকক্ষণ তো হলো, এবার বেরিয়ে আসো, তাড়াতাড়ি নিজেদের সিদ্ধান্ত জানাও।
এরেন দাঁতে দাঁত চেপে হাতের মুঠি শক্ত করল। ইলোরা অসহায় দৃষ্টিতে তাকিয়ে নিচু স্বরে বলল,
আমাদের হাতে আর কিছুই করার নেই। এখন আমাদের সম্মান বাঁচাতে হলে এরা যা করতে চায় তাই করতে হবে, আর কোনো উপায় নেই।
এরেনও অসহায় চোখে ইলোরার দিকে তাকালো। ইলোরা ঠোঁটে ঠোঁট চেপে কান্না আটকানোর চেষ্টা করল। এরেন কিছুটা সময় সেভাবেই চুপচাপ বসে থেকে হঠাৎ উঠে দাঁড়ালো। চোখ বন্ধ করে নিজেকে দমিয়ে নিয়ে বাইরে চলে গেল। তাকে দেখে একজন বয়স্ক লোক প্রশ্ন করলেন,
কি ঠিক করলে, রাজি আছো?
এরেন একটি শুকনো ঢোক গিলে মৃদু কণ্ঠে বলল,
আপনারা বিয়ের ব্যবস্থা করুন।
উপস্থিত সবার মুখে হাসি ফুটে উঠল। চেয়ারম্যান সাহেব একজন বয়স্ক লোককে উদ্দেশ্য করে বললেন,
কাজী সাহেব, চলুন বিয়ের কাজটা সেরে ফেলি।
এরেন বুঝতে পারল এরা আটঘাট বেঁধেই নেমেছে। আগে থেকেই কাজীকে সঙ্গে করে নিয়ে এসেছে। এরেন সহ সবাই কাচারি ঘরটায় ঢুকল। ছেলেগুলো কাজী সাহেবের খাতাপত্র নিয়েই অপেক্ষা করছিল। সেগুলো হাসি মুখে এগিয়ে দিল। মাত্র কয়েক মিনিটের মধ্যেই বিয়ে পড়ানো সম্পন্ন হয়ে গেল। বিয়ে পড়ানো শেষ হলে চেয়ারম্যান সাহেব এরেনকে বললেন,
মেয়েটার স্ত্রীর সম্মান দিও। আল্লাহ এই বিয়েটা তোমাদের কপালে লিখে রেখেছিলেন। আর ইশারা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। কেমন ঘটনা, কোন ঘটনা থেকে তোমাদের বিয়েটা হয়েছে সেসব কথা এলাকার বাইরে যাবে না। তাই নিশ্চিন্তে ফিরে যাও, সুখী হও।
উপস্থিত লোকগুলো সবাই একে একে টুকটাক কথা বলে তারপর সবাই যেমনই এসেছিল তেমনই চলে গেল। ছেলেগুলো তাদের সাথে চলে গেল। সকালের সোনালি সূর্য ইতিমধ্যেই আলো ছড়িয়ে দিয়েছে। টিনের বেড়ার ফাঁক দিয়ে তীব্র আলোক ছটা এসে পুরো ঘর আলোকিত করে উঠেছে। পাশের রাস্তা থেকে যানবাহনের হর্নের শব্দও শোনা যাচ্ছে। চারদিকে কোলাহল বেড়ে চলেছে। আর এত কোলাহলের মধ্যেও দুটো মানুষ স্তব্ধ হয়ে বসে আছে। কারোর মুখে কোনো কথা নেই। নীরবতা ভেঙে হঠাৎ এরেন বলে উঠল,
কিছুক্ষণ আগে যা হয়েছে পুরোটাই একটা অ্যাক্সিডেন্ট। ওসব ভুলে যাও, ভেবে নাও কিছুই হয়নি। যা হয়েছে তাতে তোমার বা আমার কারোরই হাত নেই। এটা আমাদের দুর্ভাগ্য। পরিবারের অনুপস্থিতিতে বা কারো মনের অনিচ্ছায় বিয়ে হলে আমার মনে হয় সেই বিয়ের কোনো মূল্য নেই। তাই মন থেকে সবটা মুছে ফেলো। আশা করি তুমি বুঝতে পারছো আমি কি বলছি?
এরেন প্রশ্নভরা দৃষ্টিতে ইলোরার দিকে তাকালো। ইলোরা ছোট একটা দীর্ঘশ্বাস ছেড়ে মাথা নাড়ল। এরেন নিজের ব্যাগ নিয়ে উঠে দাঁড়িয়ে বলল,
এখানে আর দেরি করা ঠিক হবে না, চলো তোমাকে গাড়িতে উঠিয়ে দেই।
ইলোরা ভেজা চোখ দুটো সরু করে প্রশ্ন করল,
আপনি যাবেন না?
এরেন শান্ত স্বরে বলল,
যা ঘটে গেল তাতে আমি তোমার সামনে থাকলে তোমার অস্বস্তি বাড়বে, তার থেকে ভালো দুজন দুজনের গন্তব্যে চলে যাই।
ইলোরা বলল,
আমি নিজেকে সামলাতে পারি, অস্বস্তি কাটিয়ে উঠতে পারবো আমি। বরং আপনি যদি আমার সাথে না যেতে চান তাহলে তাতে এটা প্রমাণ হবে যে তাহলে আপনি নিজেই অস্বস্তিতে ভুগছেন। আমি যখন বলেছি আপনাকে যে আমি হেল্প করব, তখন আমি সেটা করবই। তাছাড়া আপনি নিজেই তো এইমাত্র বললেন যে যা হয়েছে তা নিতান্ত একটা অ্যাক্সিডেন্ট। তাহলে তো এসব অ্যাক্সিডেন্ট ভুলে গিয়ে আমরা যেভাবে চলছিলাম সেভাবেই চলতে পারি, তাই না?
এরেন কিছুক্ষণ আপন মনে ভেবে তারপর মাথা নেড়ে বলল,
ঠিক আছে, আমি তোমার সাথে তোমার মামার বাড়ি যাচ্ছি, চলো।
ইলোরা অম্লান হাসল। এরকম একটা পরিস্থিতিতে যে কোনো মেয়েরই খুব অস্বস্তিতে পড়ার কথা, তার যথেষ্ট অস্বস্তি লাগছে, কিন্তু এরেনের কথায় সে অস্বস্তিটা অনেকটা কেটে গেছে। দীর্ঘশ্বাস ছেড়ে সে নিজের ব্যাগ নিয়ে উঠে দাঁড়ালো। দুজনই নিজেদের সব অস্বস্তি মনের মধ্যে চেপে রেখে আবার চলল গন্তব্যের উদ্দেশ্যে। ইলোরাকে দেখেই তার মামাতো বোন অনন্যা খুশিতে সারা বাড়ি মাথায় তুলেছে। তখন থেকে সে চেঁচিয়ে মা বাবাকে ডেকে চলেছে। ওর চেঁচামেচি শুনে আলিয়া বেগম রান্নাঘর থেকে বেরিয়ে এলেন। বেরোতে বেরোতে বিরক্ত মুখে বললেন,
কাজের সময় বিরক্ত করছিস কেন? সারাদিন তো ফোন নিয়ে ঘরের মধ্যে বসে থাকিস, কাজ করার তো নামই নেই, তারপর আবার আমার কাজের সময় বিরক্ত করছিস।
অনন্যা দাঁত কেলিয়ে হেসে বলল,
আরে আমি কি সাধে চেয়ে চেয়ে দেখেছি নাকি? দেখো কে এসেছে।
অনন্যা সোফার দিকে ইশারা করল। আলিয়া বেগম সোফার দিকে তাকিয়ে খুশি হওয়ার বদলে ভুরু কুঁচকালেন। ইলোরা হাসি মুখে এগিয়ে গিয়ে বলল,
আসসালামু আলাইকুম মামি, কেমন আছো?
আলিয়া বেগম মৃদুকণ্ঠে উত্তর দিলেন,
ওয়া আলাইকুম আসসালাম, আমি ভালো আছি।
পরক্ষণেই তিনি সোফায় দৃষ্টি ফিরিয়ে অবাক কণ্ঠে প্রশ্ন করলেন,
ছেলেটা কে?
তার কথা শুনে এরেন হাতের ফোনটা দ্রুত পকেটে ঢুকিয়ে উঠে দাঁড়ালো। দুপা এগিয়ে এসে হাসি মুখে আলিয়া বেগমকে উদ্দেশ্য করে বলল,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে তো চিনলাম না, কে বাবা তুমি?
আমি এরেন জামান, সাকিবের খুব কাছের বন্ধু।
তুমি ইলোর সাথে আমাদের বাড়িতে, ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। এই ইলো, কি ব্যাপার বলতো?
ইলোরা মুচকি হেসে বলল,
আসলে আমি ঢাকা থেকে গতকাল রাতে রওনা দিয়েছিলাম। তখন বাসে ওনার সাথে দেখা হয়। পথে আমাদের বাস নষ্ট হয়ে যায়, আর সেখানে আর যেখানে বাস নষ্ট হয়েছে সেখানে কোনো গ্যারেজ নেই। শীতের রাত তো, তাই গ্যারেজের লোক খুঁজে পেতে অনেক সময় লেগে গেছে। আর তারপর বাস ঠিক করে পৌঁছতে পৌঁছতে এত বেলা হয়ে গেছে।
কথাগুলো বলে ইলোরা ভয়ে ভয়ে মামির দিকে তাকালো। মামি তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছেন। তার চাহনিতে ইলোরার প্রতি অবিশ্বাস স্পষ্ট। ইলোরার গলা শুকিয়ে গেল। মামি যে এত সহজ এসব কথা বিশ্বাস করার মানুষ না, তা সে ভালোভাবেই জানে। আলিয়া বেগম ভ্রুকুটি করে বললেন,
বাস ঠিক করে কিশোরগঞ্জে পৌঁছাতে সকাল হয়ে গেছে, তাও আবার এত বেলা, এত সময় লেগেছে।
ইলোরাকে আমতা আমতা করতে দেখে এরেন আগ বাড়িয়ে উত্তর দিল,
হ্যাঁ, আসলে শীতের রাত তো, আর ও সঠিকভাবে বলতে পারেনি। গ্যারেজের লোক পাওয়া গেছে ফজরের সময়, সেই জন্যই এত দেরি হয়েছে।
অনন্যা প্রশ্ন করল,
সারা রাত বাসে কাটিয়েছিস তোরা?
ইলোরা মাথা নেড়ে বলল,
হ্যাঁ।
আলিয়া বেগম সন্দিহান কণ্ঠে বললেন,
সবই বুঝলাম, কিন্তু তোমার হঠাৎ আমাদের বাড়িতে আসার কারণটা বুঝলাম না বাবা।
এরেন মুচকি হাসল। সে স্বাভাবিকভাবে উত্তর দিল,
আমি এসেছি সাকিবের মামার কাছে, একটা জমির ব্যাপারে ওনার সাহায্য দরকার। ওনার সাথে কথা বলে আমি চলে যাব।
আলিয়া বেগম আরও কিছু বলতে চাইছিলেন, কিন্তু তার আগেই অনন্যা বিরক্ত হয়ে বলল,
উফ মা, এত প্রশ্ন করার কি আছে? করার হলে পরে করো। শুনলে তো ওরা সারা রাত বাসে বসেছিল, ওদের এখন রেস্ট দরকার, তুমি নিজের কাজে যাও তো।
আলিয়া বেগম কড়া চোখে একবার মেয়ের দিকে তাকিয়ে হন হন করে রান্নাঘরের দিকে চলে গেলেন। অনন্যা হাসি মুখে বলল,
এলো, তুই ঘরে যা, ডালিয়া ঘরে আছে, গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট নে, আমি খাবার নিয়ে আসছি।
ইলোরা মাথা নেড়ে ব্যাগ নিয়ে চলে গেল ভেতরে। অনন্যা এরেনকে উদ্দেশ্য করে বলল,
ভাইয়া আপনি আমার সাথে আসুন।
অনন্যা এরেনকে একটা ঘর দেখিয়ে দিল। এরেনকে ফ্রেশ হতে বলে সে ছুটল খাবার আনতে। মেয়েটার আচরণ এরেনের খুব ভালো লাগলো। তখন থেকে শুধু হেসেই চলেছে। মেয়েটা বোধহয় সবসময় এমন হাসি খুশি থাকতে পছন্দ করে। মেয়েটার সাথে তার ছোট বোন জারিনের অনেক মিল। দুজনেই খুব হাসি খুশি আর প্রাণবন্ত। বোনের সাথে মিল আছে বলেই হয়তো মেয়েটাকে তার ভালো লেগেছে। ঘরে ঢুকে ইলোরা দেখল ডালিয়া খুব মনোযোগ দিয়ে বেলি ফুলের মালা গাচ্ছে। তার এই বোনটা একটু আলাদা। অনন্যা আর ডালিয়া দু বোন হলেও ডালিয়া অনন্যার থেকে একদম অন্যরকম। অনন্যা হচ্ছে মিশুক প্রকৃতির মেয়ে, সবার সাথে সবসময় হাসি ঠাট্টা গল্প করতে ভালোবাসে। তাও আবার আস্তে ধীরে না, বাড়ি কাঁপিয়ে। একটু খুশি হলেই সারা বাড়ি কাঁপিয়ে হাসতে থাকে। ওর জন্য বাড়িতে সবসময় হই হুল্লোড় লেগেই থাকে। আর অসম্ভব সুন্দরীও সে। অনন্যা সাকিবের 1 বছরের ছোট। সাধারণত সবাই বলে বড় মেয়েরা একটু চুপচাপ স্বভাবের হয়, অথচ অনন্যার ক্ষেত্রে এ কথা সম্পূর্ণ ভুল। এত বেশি চঞ্চল মেয়েটা। আর ডালিয়া অনন্যার সম্পূর্ণ বিপরীত। কার সাথে খুব বেশি কথা বলে না, মজা করে না, সবসময় নিজের মতো থাকতে পছন্দ করে। এক কথায় ওর মাঝে কোনো চঞ্চলতা নেই।
কিছুটা গম্ভীর স্বভাবের মেয়ে। ওর গায়ের রং অনন্যার থেকে কিছুটা ফ্যাকাশে, তবে ওর ঠোঁটের কোণে সবসময় মুচকি হাসি লেগেই থাকে, যা ওর সৌন্দর্যকে বাড়িয়ে দেয়। এই দিক থেকে অনন্যার সাথে ওর একটা মিল আছে। তবে ইলোরাকে পেলে ও অনেকটা পাল্টে যায়। কেন জানি ও অন্য সবার থেকে ইলোরার সাথে সময় কাটাতে বেশি পছন্দ করে। এমনকি ও যে কথা কারোর সাথে শেয়ার করে না, সেই কথাও ইলোরার সাথে শেয়ার করে। ইলোরা আর ডালিয়ার বয়সের মাঝে মাত্র এক মাসের তফাৎ। ইলোরা ডালিয়ার থেকে এক মাসের বড়। ইলোরাকে পেলেই মনের সব কথা উজাড় করে দেয় ডালিয়া। ওর এই ব্যাপারটা সবাই জানে, তাই ইলোরা আরও একসাথে হলে কেউ ওদেরকে বিরক্ত করে না। ইলোরা মৃদু হেসে এগিয়ে গিয়ে কাঁধে হাত রেখে ডাকলো,
ডালিয়া।
ডালিয়া ঘাড় ঘুরিয়ে ইলোরাকে দেখে মিষ্টি হেসে জিজ্ঞেস করলো,
ইলো, তুই কখন এলি?
ইলোরা মুখ বাঁকিয়ে বলল,
তা দেখার সময় আছে নাকি তোর? অনু আপনি চেঁচিয়ে ডাকলো সবাইকে, তখন তো গেলি না।
এমনিতেই যাইনি, ভেবেছি যেই আসুক পরে তো দেখতেই পাবো। যদি আগে থেকে জানতাম তুই আসবি তাহলে ড্রয়িং রুমে বসে থেকে অপেক্ষা করতাম।
ইলোরা অভিমানী সুরে বলল,
ও সব জানা আছে আমার। এই মালা গাঁথার অভ্যাসটা আর গেল না তোর।
ডালিয়া পুনরায় মালাগাথায় মনোযোগ দিয়ে হেসে বলল,
আমি নিজে থেকে না চাইলে যাবে কি করে? মালা গাঁথতে খুব ভালো লাগে আমার। তাছাড়া এটা তো একটা ভালো কাজ, অবসর সময় কাটানো যায়। ফুলগুলো ঝরে পড়ে যাওয়ার পর এমনিতেই তো সেগুলো পা দিয়ে মারিয়ে নষ্ট করে দেয় সবাই। তার থেকে ভালো কুড়িয়ে এনে মালা গেঁথে তাকে একটা কাজে লাগানো। তুই নিজেও তো এই মালা পছন্দ করিস।
করি, কিন্তু গাঁথতে ইচ্ছা করে না।
কারণ তুই অলস, আমরা সবাই জানি।
বলে ডালিয়া শব্দ করে হেসে ফেলল। ইলোরা মুখটাকে বাংলার পাস করে বলল,
আমি মোটেও এখন আর এমন না, আগে ছিলাম, কিন্তু এখন অনেকটা পরিবর্তন হয়েছে।
ওসব জানা আছে। এখন বল, হুট করে কিছু না জানিয়ে এলি যে?
ইলোরা ব্যাগ থেকে একটা থ্রি পিস বের করে ওয়াশরুমের দিকে পা বাড়িয়ে বলল,
বাড়ি থেকে রাগ করে চলে এসেছি, তবে যাওয়ার সময় তোকে সাথে নিয়ে ফিরবো।
ডালিয়া অবাক চোখে তাকালো, কিন্তু কিছু বলার আর সুযোগ পেল না। তার আগেই ইলোরা ওয়াশরুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ইলোরার হঠাৎ মনে পড়ল গতকাল রাতে সে ভাইয়ের সাথে কথা বলে ফোন সুইচ অফ করে রেখেছিল। এখনও সেই অবস্থাতেই আছে। বাড়ি থেকে তার মা অনন্যার ফোনে কল করেছিল, তখন কথা বলে আর নিজের কথা মনেই ছিল না। ভাই নিশ্চয়ই তার সাথে কথা বলার জন্য অপেক্ষা করছে। ইলোরা তাড়াতাড়ি রুমে গিয়ে ফোন অন করে সাকিবের নাম্বারে ডায়াল করল। মিজানুর রহমান এরেনকে নিয়ে ড্রয়িং রুমে বসেছেন। এরেন ইতিমধ্যে তার খালার জমির ব্যাপারে সব কথা খুলে বলেছে তাকে। সব শুনে মিজানুর রহমান এরেনকে আশ্বস্ত করে বললেন,
এইসব ঘটনা সচরাচর ঘটে, তুমি ভেবো না বাবা। এসব সমস্যা মাটি দেওয়ার অভ্যাস আছে আমার।
জমির সব কাগজপত্রগুলো দেখা প্রয়োজন একবার।
এরেন বিরস মুখে বলল,
ওসব তো আমার খালার কাছে। ঠিক আছে, আমি তো একটু পর চলেই যাব খালার বাড়ি। আগামীকাল না হয় সব কাগজপত্র নিয়ে আসবো আপনাকে দেখাতে।
মিজানুর রহমান মাথা নেড়ে বললেন,
তার কোনো দরকার নেই। তুমি আমার বাড়িতে অতিথি হয়ে এসেছো, তাই এত তাড়াতাড়ি ছাড়ছি না তোমাকে। আজ আমার বাড়িতেই থাকবে। আগামীকাল আমি নিজে তোমার সাথে গিয়ে সব কাগজপত্র দেখে ওই লোকের সাথে কথা বলবো।
এরেন অবাক হয়ে তাকিয়ে রইল। একটা মানুষের মন এত ভালো হয়, অপরিচিত একটা ছেলেকে সাহায্য করবে বলে নিজে যাবে সমস্যা সমাধানের জন্য। অন্য মানুষ হলে রাজি হতেই তো কত সময় নিত। এমন একটা ভালো মনের মানুষের কথার উপরে আর কোনো কথা বলার সাহস পেল না এরেন। অগত্যা রাজি হয়ে গেল সে। মিজানুর রহমান অনেক সময় নিয়ে গল্প করলেন এরেনের সাথে। এরেনের পরিবার, লেখাপড়ার বিষয়ে জিজ্ঞেস করলেন। এক পর্যায়ে ছেলেটাকে তার খুব ভালো লেগে গেল। বয়স্ক লোকরা বেশিরভাগ এমনই হয়, যাদের সাথে কথা বলতে বলতে গল্পের আসর জমে যায় তাদেরকে হঠাৎ করেই ভালো লেগে যায় তাদের কাছে। মিজানুর রহমান আর এরেনের ক্ষেত্রেও এরকমটাই হয়েছে। এরেনও খুব আগ্রহ নিয়ে মিজানুর রহমানের সাথে গল্প করছে। হাসি খুশি এই মজার লোকটার সাথে গল্প করে তার বেশ আনন্দ লাগছে। রাত প্রায় 8:30। এরেনকে যে ঘরে থাকতে দেয়া হয়েছে সেই ঘরের বিছানায় আতশোয়া হয়ে সে ফেসবুক স্ক্রলিং করছে। হঠাৎই তার মনে হলো এই অসময়ে ঘরে বসে থাকতে মোটেও ভালো লাগছে না। এই অসময়ে সে বাইরে বন্ধুদের সাথে আড্ডায় মশগুল থাকে। কিছুটা বিরক্তি নিয়ে সে ফোন রেখে দিয়ে ভাবতে লাগলো কি করা যায়। মিজানুর রহমান বাড়িতে নেই, উনি থাকলে গল্প করে অনেকটা সময় কাটানো যেত। বাড়িতে আছে শুধু তার মেয়েরা আর ইলোরা। মেয়েদের সাথে বেশি কথা বলতে তার ভালো লাগে না। তাছাড়া এ বাড়িতে আসার পর খাবার টেবিলে একবার মেয়েদের সাথে দেখা হয়েছিল, তারপর আর কারোর একটু কথার শব্দও শোনা যায়নি। এরেনের হঠাৎ মনে হলো বাইরে গিয়ে হাঁটাহাঁটি করে আসা যায়। যদিও অনেক শীত পড়েছে, কিন্তু চাদর গায়ে জড়িয়ে গেলে সমস্যা হবে না। এরেন দ্রুত উঠে গায়ের জ্যাকেটের উপর ভালোভাবে চাদর জড়িয়ে নিল। তারপর ফোনটা হাতে নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। বসার ঘরে আলিয়া বেগম সামনে পড়ল। এরেনকে দেখে তিনি ভুরুকুসকে প্রশ্ন করলেন,
কোথায় যাচ্ছ?
আসার পর থেকে এই মহিলার কথা বলার ভাবভঙ্গি ভালো লাগছে না এরেনের। এই মহিলা যে হঠাৎ আসা মেহমানের উপর বিরক্ত তা বুঝতে তার অসুবিধা হয়নি। সবচেয়ে বড় কথা, ইলোরার হঠাৎ আগমনকেও এই মহিলা সহজভাবে নিতে পারেননি। কেমন যেন সবসময় খোঁচা মেরে কথা বলার চেষ্টা করেন, অথচ তার স্বামী কত ভালো একজন মানুষ। এরেন এই মহিলার সামনে থেকে তাড়াতাড়ি কেটে পড়ার জন্য মুচকি হেসে বলল,
বাইরে থেকে একটু ঘুরে আসি, ঘরে ভালো লাগছে না।
আলিয়া বেগমকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়েই এরেন তাকে পাশ কাটিয়ে দ্রুত বাড়ির বাইরে পা রাখল। বাইরে বেরোতেই ঠান্ডা বাতাসে গায়ে হিম ধরে গেল। হাত দুটো চাদরের মধ্যে গুটিয়ে নিল সে। আকাশে মস্ত বড় চাঁদ উঠেছে। চাঁদের আলোয় বাইরের দৃশ্য স্পষ্ট। এরেন ধীর পায়ে হেঁটে চারপাশের প্রকৃতি দেখতে দেখতে বাড়ির পাশের বাগানে চলে গেল। এদের বাগানটা বেশ বড় মনে হচ্ছে। বাগানের চারপাশে অসংখ্য ফুল গাছ, বেশিরভাগ গাছেই ফুল ফুটে আছে। ফুলের গন্ধে মৌ মৌ করছে চারপাশটা। এরেন মুগ্ধ হয়ে সামনে এগিয়ে যাচ্ছে। হঠাৎ কারো হাসির শব্দ কানে আসতেই সে দাঁড়িয়ে পড়ল। এমন নিরিবিলি বাগানে মেয়েদের হাসির শব্দ আসছে কোত্থেকে? ভাবতে ভাবতে আরো কয়েক পা এগিয়ে যেতেই হঠাৎ একটা দৃশ্য দেখে সে থমকে দাঁড়িয়ে পড়ল। তার কয়েক হাত দূরেই দুজন শাড়ি পরিহিতা নারী একটা মস্ত বড় গাছের নিচে বেঞ্চে পা ঝুলিয়ে বসে আছে। দুজন নিজেদের মধ্যে কথা বলছে আর খিলখিল করে হেসে উঠছে। একজন মনে হচ্ছে মুচকি হাসছে, আরেকজন বাগান কাঁপিয়ে হেসে চলেছে। তার হাসির শব্দই কানে এসেছে এরেনের। এরেন একটা বড় গাছের আড়ালে দাঁড়িয়ে স্পষ্ট দৃষ্টিতে তাকালো। একটা মেয়ের খুব ভালোভাবে দৃশ্যমান হতেই সে কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। খোপায় বেলি ফুলের মালা পেঁচানো, মুখে কোনো সাজগোজ ছাড়া লাল শাড়ি পরিহিতা হাস্যোজ্জ্বল মেয়েটা ইলোরা। চাঁদের আলো চোখে মুখে পড়ায় তাকে খুব স্নিগ্ধ লাগছে। মনে হচ্ছে গতকাল রাতের সেই ভীতু চেহারার ইলোরা আর এখনকার হাস্যোজ্জ্বল ইলোরার মধ্যে আকাশ পাতাল তফাৎ। মেয়েটা তো ভূতে ভয় পায়। গতকাল কেমন লাফিয়ে উঠেছিল ভূতের ভয়ে, আজকে যেমন একটা বাগানের মধ্যে শুধু চাঁদের আলোয় বসে আছে, ভয় করছে না, নাকি অতি আনন্দে ভূতের ভয় ভুলে বসে আছে? গতকাল রাতে ইলোরার বলা বোকা বোকা কথা মনে পড়তেই এরেন মুচকি হাসল। শাড়িতে মেয়েটার সৌন্দর্য দেখে কেন জানি চোখ ফিরিয়ে নিতে পারল না এরেন। মুগ্ধ চোখে সে তাকিয়ে রইল। কিছুক্ষণ একদৃষ্টিতে তাকিয়ে থেকে ঘোরের মধ্যে নিজের অজান্তেই একটা কাজও সে করে বসল। হুট করে হাতের ফোনটা উঠিয়ে কয়েকটা ক্লিক করে বসল। কাজটা করে সে নিজে হতবাক হয়ে গেল। এসব কি করছে সে? সে তো মেয়েদের সৌন্দর্য আকৃষ্ট হয় না কখনো। তাহলে আজ হঠাৎ এমনটা কেন হলো? এই মেয়েটাকে দেখে সে মুগ্ধ হলো কেন? কেনই বা মেয়েটার থেকে দৃষ্টি ফেরাতে ইচ্ছে করছে না? আর কেনই সে এভাবে লুকিয়ে লুকিয়ে মেয়েটার ছবি তুলল? তার তো এই কাজের জন্য অনুশোচনা হওয়ার কথা, কই তাও তো হচ্ছে না। আচ্ছা, সে কি সত্যি সত্যি এই মেয়েটার সৌন্দর্য আকৃষ্ট হয়ে গেছে? তার কারণ কি? মেয়েটা তার স্ত্রী বলে? স্ত্রী? সত্যি তো, এই মেয়েটা তার স্ত্রী। কথাটা মনে হতে এরেন চমকে উঠল। হঠাৎই তার মনে হলো চোখের সামনে শাড়ি পরিহিতা এই অসম্ভব সুন্দর মেয়েটা তার সদ্য বিয়ে করা বউ। তারা মানুক আর না মানুক, আজ ভোরবেলা তো সত্যি সত্যি তাদের বিয়ে হয়েছে। কেউ না মানলেও বিয়েটা তো মিথ্যে হয়ে যাবে না। কিন্তু সে নিজেই তো ইলোরাকে বলেছে যে এই বিয়েটা সে মানে না। তাহলে এখন এসব ভাবার মানে কি?
সে কেন এসব কথা ভাবছে? এই মেয়েটার সৌন্দর্যে মুগ্ধ হওয়ার মতো অধিকার তার আছে, কিন্তু সে তা চায় না। মেয়েটা গতকালও তার অপরিচিত ছিল, আর আগামীকাল এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর আবার সে অপরিচিতই হয়ে যাবে। তাই এই ক্ষণিকের ভালো লাগার কোনো মানেই হয় না। না তার জীবনে বিয়ে নামক কোনো অ্যাক্সিডেন্ট ঘটেছে, না তার বউ নামক কেউ আছে, আর না সে এক মুহূর্তের জন্য কার সৌন্দর্যে মুগ্ধ হয়েছে। সবকিছু ভুল, মিথ্যা, দুঃস্বপ্ন। এসব ভাবনা জোর করে নিজের মস্তিষ্কে ঢুকিয়ে এরেন দ্রুত পায়ে সেখান থেকে সরে গেল। আর এক মুহূর্তে এখানে দাঁড়ানো ঠিক হবে না। মাত্র কয়েক মুহূর্তেই সে যা করে বসলো তাতে আরও কিছুক্ষণ পর সে নির্ঘাত মেয়েটার প্রেমে পড়ে যেত। কিন্তু সে চায় না এই মেয়েটার সৌন্দর্যে আকৃষ্ট হতে বা তার প্রেমে পড়তে। এরেন প্রস্থান করতে ডালিয়া হঠাৎ ইলোরাকে উদ্দেশ্য করে বলল,
মনে হচ্ছে এখানে কেউ এসেছিল।
ইলোরা নিজের হাসি থামিয়ে এদিক ওদিক তাকিয়ে ভুরু কুঁচকে বলল,
হ্যাঁ।
হঠাৎ মনে হলো আশেপাশে কেউ ছিল।
ইলোরা পাত্তা না দিয়ে বলল,
ধুর, ওসব তোর মনের ভুল। আচ্ছা শোন, এত কথার মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটাই বলা হয়নি।
ডালিয়া প্রশ্ন ভরা দৃষ্টিতে তাকিয়ে বলল, ইলোরা মিষ্টি হেসে বলল,
কি?
তোকে আজ খুব বেশি সুন্দর লাগছে। সহজে তো শাড়ি পরিস না, আমি এলেই।